আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনি facebook এর যেই কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন কিনা বা সেটার জন্য আপনি এলিজিবল হবেন কিনা সেগুলা, বা এলিজিবল হওয়ার জন্য কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেতে কি কি করতে হবে সেগুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনি এলিজিবল কিনা সেটা চেক করার জন্য আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর সেখান থেকে একটি থ্রি ডট অপশন আছে, সেখানে ক্লিক করে আপনি প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করবেন, বা অনেকের এখানে পেজ স্ট্যাটাস লেখা থাকতে পারে, সেখানে ক্লিক করবেন। যদি সেখানে কোনো রকম এরকম টিকমার্ক থেকে সবুজ এবং কোনো রকম ইস্যু না থাকে তাহলে আপনার ধরে নেবেন যে আপনার আইডিতে কোনো ইস্যু নেই বা কোনো প্রকার সমস্যা নেই। আর যদি কারো সমস্যা থাকে তাদের ক্ষেত্রে এরকম হলুদ দেখাবে এবং সেক্ষেত্রে দেখাবে যে পেজ হ্যাজ সাম ইস্যু। তো সেকেন্ড স্টেপে আপনি চলে যাবেন আপনার প্রোফাইলে যে একটা কর্নারে আছে প্রোফাইলের ছবি দেওয়া, সেখানে ক্লিক করবেন। করার পর আপনি হেল্প অ্যান্ড সাপোর্ট নামে অপশনটিতে ক্লিক করবেন। তারপর সেখান থেকে সাপোর্ট ইনবক্সে চলে যাবেন। যাওয়ার পর আপনি ইয়োর অ্যালার্টে ক্লিক করবেন, দেখবেন সেখানে নো ভায়োলেশনস লেখা আছে কিনা। যদি সেখানে নো ভায়োলেশনস লেখা থাকে তাহলে বুঝে নেবেন আপনার আইডিতে বা প্রোফাইলে কোনো রকম ভায়োলেশনস নেই। যদি সেখানে অনেকগুলো মেসেজ অপশনের মতো থাকে তাহলে বুঝে নেবেন আপনার সেখানে ভায়োলেশনস আছে। তারপরে অপশন তার উপরে ক্লিক করে আপনি দেখবেন যে কোনো রিপোর্ট করেছিলেন কিনা বা আপনার প্রোফাইলে বা পেজে কোনো রকম রিপোর্ট আছে কিনা। যদি থাকে তাহলে সেগুলো এখানে শো করবে। আপনি চেষ্টা করবেন সেই এস এম এসগুলো দেখে দেখে ভায়োলেশনসগুলো ডিলিট করে দিতে। দেওয়ার পর আপনার এখানে টিকমার্ক চিহ্ন দিয়ে আসবে যে নো ভায়োলেশনস। তারপর থার্ড স্টেপ, থার্ড স্টেপ হচ্ছে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য প্রতিদিন কমপক্ষে একটি করে টেক্সট বা পোস্ট আপলোড করতে হবে। প্রতিদিন টেক্সট বা পোস্ট লিখে আপলোড দেওয়ার পাশাপাশি একটি করে ছবি পোস্ট করতে হবে। ছবি পোস্টের পাশাপাশি আপনি একটি করে রিলস ভিডিও বা শর্টস ভিডিও সেটি আপলোড করবেন। আর একটি লং ফরম্যাটেড অর্থাৎ তিন সেকেন্ডের তিন মিনিটের যে ভিডিওগুলো আছে সেগুলো একটি আপলোড করবেন। তাহলে আপনি আশা করি এক মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা সেটা পেয়ে যাবেন। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে সবগুলো স্টেপই ফলো করতে হবে। এখানে একসাথে ads on reels, program bonus যেটা, তারপর বড় ভিডিওর যে অ্যাডস অন রিলস মানে বড় ভিডিওর যে অ্যাডগুলো ভিডিওতে শো করে সেটাতে আর্নিংটা সেটাও আপনাকে একসাথে দিবে, যার কারণে আপনার উচিত একসাথে ডেডিকেটেড ভিডিও যেটা তিন মিনিটের চেয়ে বেশি সেটা আপলোড করা, পাশাপাশি রিলস আপলোড করা, তার পাশাপাশি আপনাকে ছবি পোস্ট করা, তার পাশাপাশি টেক্সট যেগুলো আছে সেগুলো পোস্ট করা। যদি আপনি এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে পারেন তাহলে আশা করি আপনি খুব দ্রুতই facebook এর যে কন্টেন্ট মনিটাইজেশন আছে সেই সেট আপটি পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই। খুব শীতের মধ্যে ভিডিও বানাইতেছি, আমাদের ভিডিওগুলোকে শেয়ার দিবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। Thank you.